আমি তো মনে করি আরো ৫-৭ বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা উচিত। গনভোট ছাড়া বাংলাদেশ বাঁচবে না। ডক্টর ইউনূস সরকারকে রক্ষা করতেই হবে কমপক্ষে আরো ৫ বছরের জন্য। জেনারেল ওয়াকার, তুমি যতই মিথ্যাচার করো, ভারতের সঙ্গে যোগাযোগ করো, ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সখ্যতা গড়ে তোলো আর নামাজের ইমামতি করো, তাতে জনগণের জানার বাকি নাই তুমি কি মাল। বিএনপি নেতৃবৃন্দের মুখে শুনি নির্বাচন দিতে হবে, আমরা সংস্কার করব। কে বলছেন? আমির খসরু মাহমুদ চৌধুরী। তাইওয়ানের কাছ থেকে ১০ লক্ষ ডলার ঘুষ খাওয়া, আমি তো নাম বলি ভাই, যারা যারা ছাত্র নেতা ছিল, আমানুল্লাহ আমান, বিএনপি ক্ষমতায় আসলে তো তাদেরই মন্ত্রী বানাতে হবে। সে না হয় এখন ১,০০০ ২,০০০ কোটি টাকার মালিক, সে হয়তো ১০,০০০ কোটি টাকার মালিক হবে। আমি চাই এই জেনারেশন যেন ওই পথে আর না যায়। নির্বাচনের নামে একটা গুন্ডামিতন্ত্র, গুন্ডাতন্ত্র আমরা দেখতে চাই না। চুরি, সংস্কার না নির্বাচন, আমি এর সঙ্গে যোগ করতে চাই গনভোট। সংস্কার চলছে, চলুক, এবং ডক্টর ইউনূসের উচিত একটা গনভোট দেয়া, এবং গনভোটের পরে আমরা সিদ্ধান্তে আসব যে নির্বাচন কবে হবে ইত্যাদি। আমি তো মনে করি আরো ৫-৭ বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা উচিত। যদিও ডক্টর ইউনূসের সবকিছুর সঙ্গে আমি একমত নই, তবে যেমনটি আমার কালকের শোতে মেজর ডালিম বলেছেন, জিয়াউর রহমানের পরে এখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূসের কোনো অল্টারনেটিভ নাই, তাকে থাকতেই হবে। যদিও তার সঙ্গে আমাদের অনেক দ্বিমত পোষণ করি আমি, তিনি হার্শ কোনো অ্যাকশন নিতে পারেননি, একটা জেনারেলকেও ধরতে পারেননি, একটা ফাঁসি দিতে পারেননি। তবে আমি আমার নেতা মেজর ডালিমের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি, ইউনূস সরকারকে থাকতে হবে, উনাকে থাকতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তবে যেটা মেজর ডালিম বলেছেন, ওয়াকারুজ্জামান সহ ৩০টা জেনারেলরে বাইন্দালামু এবং ঝুলামু, এই কাজ ডক্টর ইউনূস পারবেন কি পারবেন না দেখা যাবে। তবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে তাদেরকে ওই পথে যেতেই হবে, ঝুলাইতে হবে। আমি মনে করি ডিজিএফআই এর অফিসের সামনে একটা ফাঁসি কাষ্ঠ বানিয়ে ওইখানে তাদের ফাঁসি দিতে হবে, ৩০টা জেনারেল এবং আর যারা যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, মানুষ হত্যা করেছে। এটাই আমার আজকের মূল বক্তব্যের ভূমিকা। তবে আমি যেটা মনে করি, এখনই হুঁশিয়ারি দেওয়া উচিত, জেনারেল ওয়াকার, তুমি যতই মিথ্যাচার করো, ভারতের সঙ্গে যোগাযোগ করো, ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সখ্যতা গড়ে তোলো আর নামাজের ইমামতি করো, তাতে জনগণের জানার বাকি নাই তুমি কি মাল।
তুমি অগাস্টের 3 তারিখে সিদ্ধান্ত দিয়েছো যে আমরা আর গুলি করব না, এটা তোমার সিদ্ধান্ত না, লেফটেন্যান্ট কর্নেল এন্ড বিলো যারা আছে তাদের সিদ্ধান্ত, সৈনিকদের সিদ্ধান্ত, হাবিলদারদের সিদ্ধান্ত, সুবেদারদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত মেনে তুমি হিরো হতে চাচ্ছ, 600 লোককে ধরে রেখে আবার গায়েব ভারতে পাঠিয়ে দিচ্ছ। তুমি আসিফ নজরুলের সঙ্গে ষড়যন্ত্র করেছো। আসিফ নজরুল, জেনারেল ওয়াকার, শাহাবুদ্দিন চুপ্পু, তিন তিনটা ইলেকশন কমিশনার, যতগুলো বিচারক ছিল হাইকোর্টের তার অধিকাংশ, সবগুলো প্রধান বিচারপতি হাসিনার আমলে নিয়োগ পাওয়া, 2009 থেকে 2024 পর্যন্ত যতগুলো বিচারক ছিল সবগুলাকে আমরা বিচার করব এবং ঝুলাবো। গণভোট ছাড়া বাংলাদেশ বাঁচবে না। ডক্টর ইউনূস সরকারকে রক্ষা করতেই হবে কমপক্ষে আরো 5 বছরের জন্য। এনাফ is enough, যথেষ্ট হয়েছে, আর পুরনো ঘ্যানর ঘ্যানর ভালো লাগে না। অবিচক্ষণ, অসৎ বা ভারতপন্থী রাজনীতিবিদ ও বিশ্লেষকেরা ঢের বকবক করেছেন, অনেক হয়েছে, আর নয়। এখন আর ওই নির্বাচন দাও, ডক্টর ইউনূস নির্বাচিত সরকার নন, এই ধরনের ভারতপন্থী, আমরা জয়শঙ্করের মুখে যেটা শুনি, দুর্ভাগ্যক্রমে সেটা খারাপ হলেও ওটা আবার বিএনপি নেতৃবৃন্দের মুখে শুনি, নির্বাচন দিতে হবে, আমরা সংস্কার করব। কে বলছেন? আমির খসরু মাহমুদ চৌধুরী। তাইওয়ানের কাছ থেকে 10 লক্ষ ডলার ঘুষ খাওয়া ওই চট্টগ্রামের খুব মিষ্টভাষী, দেখতে সুন্দর, ভালো, কথাবার্তাও খুব নরম ভদ্রভাবে বলেন, কিন্তু কামের বেলা কাম একেবারে খুব কাজী। উনি জানেন কি করে অবৈধ পথে পয়সা চুরি করতে হয়। আমি তো নাম বলি ভাই, যারা যারা ছাত্র নেতা ছিল, আমানুল্লাহ আমান, বিএনপি ক্ষমতায় আসলে তো তাদেরই মন্ত্রী বানাতে হবে। সে না হয় এখন 1000 2000 কোটি টাকার মালিক, সে হয়তো 10,000 কোটি টাকার মালিক হবে। আমি চাই এই জেনারেশন যেন ওই পথে আর না যায়। নির্বাচনের নামে একটা গুন্ডামিতন্ত্র, গুন্ডাতন্ত্র আমরা দেখতে চাই না, চুরি চামারি দেখতে চাই না, চান্দাবাজি দেখতে চাই না। থানায় থানায়, গ্রামে গ্রামে পার্টির ইউনিট, ওই সভাপতি, উনি সাধারণ সম্পাদক, উনি কোষাধ্যক্ষ, এইগুলা ডিস্ট্রিক্ট লেভেলের নিচে যেন না নামে, এই আহ্বান করছি আমি সব দলীয় নেতা নেতৃবৃন্দ। এত বেশি গণতন্ত্র হয়ে দেখানোর ভান করবেন না। আমরা তো গণতান্ত্রিক দল, তাই আমরা গ্রামে গ্রামে ইউনিট করেছি। এবং ওই প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি হচ্ছে বকলম, এগুলো চোরের চোর, ডাকাতের ডাকাত, চান্দাবাজের চান্দাবাজ। ওগুলোকে যারা 2 মিনিট বাংলায় কথা বলতে পারবে না, তারা হয়তো ওই জায়গাকার সাধারণ সম্পাদক, শুদ্ধ বিশুদ্ধ বাংলাও বলতে পারে, ইংরেজি তো ওদের 3 জেনারেশনে কেউই শেখে নেই। এনিওয়ে, দেশে নাকি অচিরেই একটা নির্বাচন হবে, হতে হবে। ইউনূস সরকার নাকি অবৈধ, এদের মুখ চিরতরে বন্ধ করতে হবে যারা কথা বলে। ইউনূস সরকারকে সংস্কার শেষ করার আগে অনতিবিলম্বে দেশে একটা গণভোটের আয়োজন করতে হবে। এটাই আমার আজকের মূল বিষয়। খুব ছোট্ট কথা। গণভোটের বিষয়বস্তু কি হবে? বিষয়বস্তু হবে, আপনারা কি ইউনূস সরকারকে আরো 5 বছর সময় দিতে চান?
হ্যাঁ এবং না, এই হবে সিদ্ধান্ত জনগণের কাছে। এটা ডক্টর ইউনূসের, আমি মনে করি যখন এরকম চাপ আসছে চারদিক থেকে, তো আপনি ঘাবড়াবেন না। মেজর ডালিমের মতো লোক আপনার সমর্থনে আমার চ্যানেলে এসে কণ্ঠ মিলিয়ে কথা বলেছেন, ডক্টর ইউনূসকে থাকতেই হবে। শুধু গণভোটের বিষয় হচ্ছে কি হবে, আবার বলছি, আপনারা কি ইউনূস সরকারকে আরো 5 বছর সময় দিতে চান? হ্যাঁ বা না, এই সিদ্ধান্তে আমরা চলে আসব। আমি বিশ্বাস করি শতকরা 80% ভোট ডক্টর ইউনূসের 5 বছর বা আরো বেশি সময় থাকার পক্ষে পড়বে। ইউনূস সরকার মানে ইউনূস সরকার, ইউনূস সাহেবের যদি খোদা না খাস্তা কিছু হয়, উনি যদি না থাকেন বা পদত্যাগ কিছু করেন, এই কন্টিনিউয়েশন ইউনূস সরকারের মধ্য থেকে বা বাইরে থেকে আরেকজনকে আমরা প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট বানাবো। আমি তো চাই উনি প্রেসিডেন্ট হন এবং দেশে একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু হোক। এই পার্লামেন্টারি গণতন্ত্র বাংলাদেশে চলে না। এই গণভোটের রায় বাংলাদেশের অদূর ভবিষ্যতের রাজনীতি নিয়ন্ত্রণ করুক, এটাই আমার কামনা। এই গণভোটে যদি ডক্টর ইউনূস, মানে যদি মানে কি, উনি তো জিতে যাবেনই, ওটা হওয়ার পরে উনি 5 বছর বলবেন না 7 বছর বলবেন, তারপরে সংস্কারগুলো করেই এই সরকার যেহেতু বৈধতা পাবে, এই সরকার সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করে দেবে, কি ধরনের শাসনতন্ত্র হবে সেটা করবে। বিএনপির এক নেতা বললেন সেদিন, যত ইচ্ছা সংস্কার করুন, শাসনতন্ত্রের উপর কোনো হাত দেয়া যাবে না। এটা একটা মূর্খের বাচালতা, মূর্খ, আমি ওনাকে মূর্খ বলছি না, তবে মূর্খ সুলভ একটা কথা। সংবিধান মানে কি? যেটা শেখ মুজিবুর রহমানের আমাদের ডক্টর কামাল হোসেন লিখে দিয়েছিল ভারতের সংবিধানের অনুকরণ করে, সেখানে কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দিল, প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে একজন ডিক্টেটর বানিয়ে দিল। ওই সংবিধানে আছে প্রধানমন্ত্রীকে কোনো অনাস্থা ভোট দিয়ে ক্ষমতাচ্যুত করা যাবে না, ফান্ডামেন্টাল রাইটস বলে কোনো জিনিস সেখানে নাই, গ্যারান্টি নাই, ডেমোক্রেসির কোনো গ্যারান্টি নাই। ওই 72 সালের কনস্টিটিউশন আমরা নর্দমায় ফেলে দেব। কনস্টিটিউশনের বিরুদ্ধেই তো বিপ্লব হয়। যারা বিপ্লব বোঝেন না তারা বড় বড় কথা বলছেন। যা যে যে দলের লোক আমার এখনই নির্বাচনের কথা বলেন বা জুন মাসের ভিতর নির্বাচনের কথা বলেন, এই অর্বাচীন জেনারেল ওয়াকার, যার 2 পয়সার অকাত, যার ক্ষমতা নাই, যার এটা বলার কোনো অধিকার নাই, সেও ফ্যাস ফ্যাস করে কবে নির্বাচন হতে হবে। সাহস বাড়তে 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 এমন বেড়ে গেছে, এই ভারতীয় দালালেরা ইউনিফর্ম পরে এখনো জনগণকে কিন্তু তারাই শাসন করছে। তাদের এজেন্ট আসিফ নজরুল এবং আরো 2-4 জন ভেতরে ভেতরে আছেন, এবং সেনানিবাস থেকে শুরু করে আপনার সেক্রেটারিয়েট এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিন্ডিকেট, চাঁদাবাজ যারা ছিল তারা কিন্তু এখনো বহাল তবিয়তে বেঁচে আছে। আমরা আব্দুল্লাহ আল মিন্টু গ্রুপ বা এস আলম বা বসুন্ধরা, এদের সবগুলোকে আমরা কাশিমপুর জেলে ঢুকাতে চাই, বিচার করতে চাই। বিচারে এই খুনি লুটেরাদের ফাঁসি হবে। আজিজ খান, তার ভাই ফারুক খান, যারা দেশ থেকে টাকা বিলিয়নস অফ ডলার হাসিনা মাধ্যমে চুরি করে নিয়ে গেছে, তাদেরকে বিচার করতে হবে। এ সমস্ত করার জন্যই এই সরকার আরো 5 বছর সময় দরকার। এটাই আমি চাই। আপনারা আমার এই কথাগুলো ছড়িয়ে দিন এবং বলুন যে গণভোটের বিষয়বস্তু হবে, আপনারা কি আরো 5 বছর ইউনূস সরকারকে ক্ষমতায় দেখতে চান? আমি চাই এটাই বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই স্লোগান যেন সর্বত্র হয়। এবং মির্জা ফখরুল কিন্তু বুঝে গেছেন, উনি কদিন আগে কিন্তু বলেছেন আমরা এমন কি করেছি যে নির্বাচনের কথা বললেই লোকজন গালাগালি করে। এই যে বুঝে গেছেন, আপনার গ্রাস রুটস নির্বাচন চায় না, আপনার গ্রাস রুটস আমানুল্লাহ আমানদের মন্ত্রী দেখতে চায় না। এনাফ is enough, যথেষ্ট হয়েছে, এবার বাড়ি যান, যা পয়সা করে চুরি করেছেন নিয়ে আমেরিকা চলে পালায়া যান, পারলে এখানে থাকলে ধরবো আমরা, ধরলে কিন্তু ঝুলাবো। এই হচ্ছে আমার আজকের বাণী। ভালো থাকবেন সবাই। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।